আমার হাতে যে ফলগুলি দেখতে পাচ্ছেন, হঠাৎ করে দেখলে মনে হবে যেন আপেল। আবার এইখানে যে দেখতে পাচ্ছেন, এটা আপনারা নিশ্চয়ই এটাকে চিনেন, এটা হচ্ছে টার্মিনালিয়া চেবুলা, অর্থাৎ এটাকে হরিতকি বলা হয়। এবং এই যে এইখানে যে ডালে ফলগুলি দেখতে পাচ্ছেন, হর্তকির ডালের মধ্যে এই ফলের মতো হয়ে আছে। একই ডালে হর্তকি, আবার একই ডালে এই যে এই ফলের মতো হয়ে আসে। নিশ্চয়ই বিভ্রান্তি সৃষ্টি হওয়ার মতো বিষয়, কেননা একই উদ্ভিদের কাণ্ডে অথবা পাতার অগ্রভাগে যে হর্তকি এবং সাথে এই ফলগুলি, এই ফলগুলি হচ্ছে আসলে ফল নয়, এটা হলো প্রত্যেকটা হচ্ছে লিফগল, অর্থাৎ হর্তকি গাছে লিফগল সৃষ্টি হয়। এই যে লিফগলগুলি আছে, এই লিফগলগুলি আপেলের মতো, কিন্তু এই লিফগলটা যদি ভেঙে দেওয়া হয়, ভেঙে দিলে এটার ভিতর থেকে কিছুই থাকবে না, একটা পোকা পাওয়া যাবে, একটা ইনসেক্ট এটার ভিতরে বসে থাকে। এই যে ফাফা ফোমের মতো থাকে লিফগলের ভিতরে, এইটার ভিতরেই এই পোকাগুলি বাসা বেঁধে এদের লাইফ সাইকেল সম্পন্ন করে তারপর এই যে লিফগলকে ছিদ্র করে এখান থেকে বের হয়ে যায়।